নমস্কার, নমস্কার, নমস্কার। আমরা অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল সম্পূর্ণভাবে ছাত্রছাত্রীদের জন্য নিয়োজিত, কারণ এটি একমাত্র এডুকেশন চ্যানেল যে চ্যানেলের মধ্যে দিয়ে বিন্দুমাত্র বিনোদন, আত্মতৃপ্তির কোনো জায়গা থাকে না। এখানে আমরা প্রতিনিয়ত আমরা আমাদের সাধ্যমতো ছাত্রদের চেষ্টা করি কিভাবে ছাত্ররা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারে, আর সেই প্রচেষ্টা, সেই অভিপ্রায়, সেই উদ্দেশ্য রেখে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি প্রতিদিন সকালে নতুন নতুন একটি ভিডিও ছাত্রদের সামনে উপস্থিত করতে। ঠিক তেমনিভাবে আজকে আমরা উপস্থিত করব একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এবং আদার ইউনিভার্সিটির মধ্যে আছে, নীতিবিদ্যা, নৈতিক ক্রিয়া। নৈতিক ক্রিয়ার একটা বিষয়বস্তু আছে, বিষয় আছে দর্শনের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির দ্বিতীয় সেমিস্টারের। সেই নৈতিক বিচার, নৈতিক ক্রিয়ার মধ্যে একটি টপিকস খুব সিমিলার, পাশাপাশি একটা শব্দ আমরা প্রায় ভুল করে থাকি সেই শব্দ দুটি প্রয়োগের ক্ষেত্রে। সেই শব্দ দুটি কি, আসুন আমরা দেখে নিই। তবে দেখে নেওয়ার আগে আগে প্রথমেই আমরা যে কথাটা বলি, যদি তুমি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তাহলে please subscribe our channel and share to your friend. যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুল করো না। তো আজকে আসি আমাদের মূল বিষয়টা কি। আজকের বিষয় ঠিক ধরেছ, আজকের বিষয় উদ্দেশ্য এবং অভিপ্রায় কাকে বলে। এই উদ্দেশ্য এবং অভিপ্রায়ের মধ্যে পার্থক্য কি আলোচনা করো। তো আমরা জেনে নেব এই উদ্দেশ্য এবং অভিপ্রায়। আমরা বাস্তবিক জগতে এই দুটো শব্দকে খুব পাশাপাশি ব্যবহার করে থাকি, দুটো শব্দকে একই অর্থে ব্যবহার করে থাকি প্রায়, কিন্তু আসলে এই উদ্দেশ্য এবং অভিপ্রায় একই শব্দ কি? আসুন সেটাই আমরা আলোচনা করি। বাস্তবিক জগতে আমরা জানি প্রতিটি কাজের পিছনে একটা নির্দিষ্ট উদ্দেশ্য এবং অভিপ্রায় থাকে, আর সেই উদ্দেশ্য অভিপ্রায় থাকাটাই স্বাভাবিক। কারণ আমরা তো ওই কথাটা বিশ্বাস করি না, কাজ করে যাও ফলের আশা করো না, এই কথাটা আমরা করি না। সেই কারণেই আমাদের প্রত্যেকটি কাজের পিছনে একটা উদ্দেশ্য বা একটা অভিপ্রায় থাকে। এবং বাস্তবিক জগতে এবং এই উদ্দেশ্য এবং অভিপ্রায়কে প্রায় আমরা একই অর্থে ব্যবহার করে থাকি, আবার ব্যবহার করাটাই কিন্তু অতি স্বাভাবিক। কিন্তু নীতিবিদ্যায় এই দুটি শব্দকে ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহার করা হয়। আর সেখানে এই নীতিবিদ্যা, সেখানে বলতে এই নীতিবিদ্যায় আমরা উদ্দেশ্য বলতে কি জানি, এইবার আমরা উদ্দেশ্যটা কি আমরা জেনে নেব। উদ্দেশ্য হলো এমন এক মানসিক অবস্থা, ভালো করে শোনো, নীতিবিদ্যায় উদ্দেশ্য হলো এমন একটি মানসিক অবস্থা যা ব্যক্তিকে একটি কাজ করতে প্রণোদিত করে এবং এই কাজের পিছনে তার একটি মানসিক অবস্থা কাজ করে থাকে। আমি আবার বলছি, উদ্দেশ্য হলো এমন একটি মানসিক অবস্থা যার পিছনে একটা মানসিক অবস্থা থাকে, মানসিক অবস্থা প্রণোদিত করে, একটা উদ্দেশ্য প্রণোদিত করে। আর সেই কারণে আমরা উদ্দেশ্য, সেই কারণে আমরা উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, কি বলতে পারি, যখন আমাদের খিদে পায় বা খাবার খাবার ইচ্ছা জাগে, তখন যদি বাইরে থাকি তাহলে রেস্তোরাঁয়, আর ঘরে থাকি তাহলে আমরা রান্নাঘরে খাবারের খোঁজ করি। এই খাবারের খোঁজ করাটাই হলো আমাদের উদ্দেশ্য। আবার বলছি, আমরা যখন বাইরে থাকি, যদি তখন আমাদের খিদে পায়, তখন আমরা খাদ্যবস্তু পাওয়ার জন্য কোনো রেস্তোরাঁয় যাই এবং সেখানে গিয়ে খাবারের সন্ধান করি। এই খাবারের সন্ধানটা হলো আমাদের উদ্দেশ্য। তাহলে আশা করছি উদ্দেশ্য শব্দটি কোন অর্থে ব্যবহার করা উচিত আমাদের নীতিবিদ্যা অনুসারে। এবার আমরা আসব অভিপ্রায়টা কি। অভিপ্রায় হলো এমন একটা বিষয় যেখানে মানুষ তার ফলাফলের দিকে নজর রেখে কাজ করে। অভিপ্রায় হলো এমন একটি বিষয় যেখানে মানুষ ফলাফলের দিকে লক্ষ্য রেখে, নজর রেখে এগিয়ে চলে। তবে নীতিবিদ্যায় উদ্দেশ্য এবং অভিপ্রায় শব্দটি ভিন্ন অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এখানে উদ্দেশ্যের মধ্যে থাকে কাম্য বস্তু লাভ করার বাসনা, অর্থাৎ একটি নির্দিষ্ট অভিমুখে যাওয়ার প্রবণতা। কিন্তু অভিপ্রায় অভিপ্রায় এই জিনিসের মধ্যে উদ্দেশ্য থেকে আরো অনেক ব্যাপকতর অর্থে ব্যবহার করা হয়ে থাকে। কারণ এখানে যেমন কাম্য বস্তু লাভ করার উদ্দেশ্য থাকে, লক্ষ্য থাকে, সেই সঙ্গে থাকে আমাদের একটা নির্দিষ্ট উদ্দেশ্য, থাকে একটা নির্দিষ্ট লক্ষ্য। তাহলে উদ্দেশ্য, লক্ষ্য এবং কাম্যবস্তু লাভ করা হলো আমাদের অভিপ্রায়। তাহলে এই আলোচনা থেকে আমরা স্পষ্টতই বুঝতে পারছি বা বলতে পারি, অভিপ্রায় এবং উদ্দেশ্য এই দুটি শব্দ কিন্তু এক নয়। নীতিবিদ্যায় এই দুটি শব্দকে ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহার করা হয়ে থাকে। আশা করছি উদ্দেশ্য এবং অভিপ্রায় তোমাদেরকে আমরা এই সাত সকালে ঠিক মতো উপস্থাপিত করতে পেরেছি। আর যদি উপস্থাপিত করতে পারি, please subscribe our channel and share to your friend. At last please one like. তোমার একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয়, অনেক অনুপ্রেরণা দেয়। আর সেই অনুপ্রেরণা থেকে এই সাত সকালে সাত সমুদ্রের মাঝে তোমাদের পাশে শিশির কবিতা সুন্দরবন। এবার আমরা আসব উদ্দেশ্য এবং অভিপ্রায়ের মধ্যে পার্থক্য কি। এই প্রশ্নটা তোমাদের সাধারণত টিকায় অর্থাৎ পাঁচ নম্বরের জন্য আসে, কখন কখনো দশ নম্বরে তোমাদের এই প্রশ্নটা আসতে পারে। তো আমরা এবার আসব উদ্দেশ্য এবং অভিপ্রায়ের মধ্যে পার্থক্য কি। উদ্দেশ্য হলো এক দেখ, প্রথমত উদ্দেশ্য হলো সুখ দুঃখের অনুভূতি। উদ্দেশ্য হলো সুখ দুঃখের অনুভূতি, যে অনুভূতির মধ্যে যে অনুভূতির মধ্যে থাকে নির্বাচিত কাম্য বস্তুর ধারণা। আবার বলছি, উদ্দেশ্য হলো একটি নির্দিষ্ট অনুভূতি, যে অনুভূতির মধ্যে থাকে একটি কাম্য বস্তুর ধারণা, যা মানুষকে একটা বিশেষ কাজ করতে প্রণোদিত করে। কিন্তু অভিপ্রায় হলো উদ্দেশ্য, উপায় এবং কাম্যবস্তু লাভ করার বিষয়, যা মানুষকে কর্ম করতে অর্থাৎ কাজ করতে প্রণোদিত করে থাকে।
দ্বিতীয়ত, বেনথাম, আমরা জানি বেনথাম আচ্ছা উপযোগবাদের প্রবক্তা। বেনথাম উদ্দেশ্য এবং অভিপ্রায়ের মধ্যে পার্থক্য করতে গিয়ে বলেছেন, নীতিবিদ্যায় বেনথাম উদ্দেশ্য এবং অভিপ্রায়ের মধ্যে পার্থক্য করতে গিয়ে বলেছেন যে আমাদের লক্ষ্য সাধনের জন্য যখন কাজটি করা হয়, আমাদের লক্ষ্য সাধনের জন্য যখন কাজটি করা হয় তখন সেটাই হলো আমাদের উদ্দেশ্য। কিন্তু প্রতিকূলতা সত্ত্বেও প্রতিকূলতা সত্ত্বেও যে লক্ষ্য সাধনের জন্য যখন আমরা কাজটি করি সেটি হলো অভিপ্রায়। তৃতীয়ত, উদ্দেশ্যের মধ্যে থাকে কেবলমাত্র প্ররোচক। আবার বলছি, উদ্দেশ্যের মধ্যে থাকে কেবলমাত্র প্ররোচক, যা ফলে মানুষ কাজটি করে থাকে। কিন্তু অভিপ্রায়ের মধ্যে থাকে প্ররোচক এবং প্রতিরোধক। আবার বলছি, অভিপ্রায়ের মধ্যে থাকে প্ররোচক এবং প্রতিরোধক। এই উভয় প্রকার জিনিস থাকার ফলে মানুষ কাজটি করতে পারে, আবার নাও করতে পারে। শুধু তাহলে উদ্দেশ্য একটা জিনিস সে করবেই, কিন্তু অভিপ্রায় হলো মানুষ সেই কাজটি করতে পারে, আবার নাও করতে পারে। চতুর্থত, উদ্দেশ্যের মধ্যে আমাদের থাকে, চতুর্থ আমাদের বলা হয়ে গেছে, চতুর্থ উদ্দেশ্যের মধ্যে আমাদের থাকে বিচার বুদ্ধির বিবেচনার ধারণা। উদ্দেশ্যের উদ্দেশ্যের মধ্যে আমাদের বিচার বুদ্ধির ধারণার কোনো স্থান নেই। আবার বলছি, চতুর্থত উদ্দেশ্যের মধ্যে আমাদের বিচার বুদ্ধির কোনো ধারণা থাকে না। আর তাই যদি থাকতো তাহলে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো রকম কাজকর্ম করে থাকি, আর সেই কাজকর্মের পরিণতি কি আমরা কিন্তু আগেই ভাবি না, কাজ করার করে ভাবি। সেই কারণে বলা আছে উদ্দেশ্যের মধ্যে বিচার বুদ্ধির ধারণা থাকে না, কিন্তু অভিপ্রায়ের মধ্যে বিচার বুদ্ধির ধারণা থাকে। শুধু তাই নয়, সেখানে ভালো মন্দ বিষয়টি জড়িয়ে থাকে, যেটা উদ্দেশ্যের মধ্যে থাকে না। পঞ্চমত, উদ্দেশ্য নৈতিক বিচারের বিষয় নয়, উদ্দেশ্য নৈতিক বিচারের বিষয় নয়, কিন্তু অভিপ্রায় আমরা বলতে পারি নৈতিক বিচারের বিষয়। এবার আমরা শেষ করব। শেষটি ঠিক এইভাবে আমরা করব। পরিশেষে আমরা বলতে পারি যে নৈতিক ক্রিয়ার, নৈতিক বিচারের মধ্যে যে দুটি শব্দ উদ্দেশ্য এবং অভিপ্রায় ব্যবহার করা হয়েছে, এই দুটি শব্দ মোটেই এক নয়, ভিন্ন। কিন্তু বাস্তবিক জগতে আমরা এই দুটি শব্দকে একই অর্থে ব্যবহার করতে ব্যবহার করে আমরা থাকি। কারণ আমরা নৈতিক বস্তুর নৈতিক বিচার নৈতিক বিচারে উদ্দেশ্যের মধ্যে থাকে একটা নির্দিষ্ট লক্ষ্য, আর সেই লক্ষ্যের অভিমুখে আমরা যাত্রা করি, যেখানে বিচার বুদ্ধি, বিবেচনা, ভালো মন্দ প্রভৃতি এই বিষয়গুলি থাকে না। কিন্তু অভিপ্রায়ের মধ্যে উদ্দেশ্য থাকে, লক্ষ্য থাকে এবং কাম্যবস্তু লাভ করার বিষয়টি থাকে। সুতরাং আমরা বলতে পারি উদ্দেশ্য এবং অভিপ্রায় এই দুটি শব্দ মোটেই এক নয়, ভিন্ন ভিন্ন। আর এই বিষয়টি আজকের এই যে টপিকসটা আমরা সাত সকালে তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের যদি ভালো লাগে তাহলে আশা করি আমাদের কমেন্টস করে জানাবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নমস্কার।